চুরি যাওয়া সামগ্রী সহ তিনজনকে আটক করতে আরও একবার সক্ষম হল অরুন্ধতীনগর থানার পুলিশ। সম্প্রতি চুরির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সাফল্য পেল পুলিশ। ধৃত দুই চোর সহ এক জুয়েলারি মালিককে রিমান্ডে পুলিশ আদালতে তুলে। পুলিশের এই সাফল্যের কথা জানান থানার ভারপ্রাপ্ত ওসি সুশান্ত দেব।
চুরির ঘটনা রাজ্যের নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন। প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও বাড়িঘর, অফিস, আদালত থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠানে হানা দিয়ে নগদ অর্থ, সোনালঙ্কার সহ মূল্যবান সামগ্রী হাতিয়ে নিচ্ছে চোরের দল। কিছুতেই যেন চুরির ঘটনা লাগাম টানতে পারছে না পুলিশ। তবে অভিযোগ পেলে পুলিশি তদন্তে নেমে সাফল্য যে কুড়িয়ে নিচ্ছে না এমনটা কিন্তু নয়। প্রতিনিয়ত চোরচক্রদের বিরুদ্ধে ময়দানে নেমে একাংশকে জালে তুলতে সক্ষম হচ্ছে পুলিশ। একই সাথে পুলিশ উদ্ধার করতে সক্ষম হচ্ছে চুরি যাওয়া সামগ্রীও। তা আরও একবার লক্ষ্য করা গেল রবিবার অরুন্ধতীনগর থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে থানা পুলিশ চুরি সামগ্রী সহ তিনজনকে আটক করে। ঘটনার বিবরণে জানা যায়, গত সতেরো তারিখ কবিরাজটিলা এলাকার বাসিন্দা চন্দ্র নময়ের বাড়ি থেকে নগদ ষাট হাজার টাকা সহ বেশ কিছু স্বর্ণালঙ্কার চুরি যায়। পরবর্তী সময় বাড়ির মালিক অরুন্ধতীনগর থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ সন্দেহজনকভাবে প্রথমে আটক করে পাপাই নম নামে একজনকে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পিন্টু দেবনাথ নামে আরও একজনকে জালে তুলে পুলিশ। শুধু তাই নয়, চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলি বড়দোয়ালি এলাকার একটি জুয়েলারি দোকান থেকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে জুয়েলারির মালিক রতন সরকারকেও গ্রেপ্তার করে পুলিশ। ধৃত তিনজনকে রিমান্ড চেয়ে পরবর্তী সময় আদালতে তোলা হয়। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সংবাদ জানান অরুন্ধতীনগর থানা ভারপ্রাপ্ত ওসি সুশান্ত দেব।
নম কবিরাজ লীলা, উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত সতেরো তারিখ সকালবেলা উনি ওনার পরিবার সহ ওনারা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে আহ সকাল সাতটা থেকে নটার মধ্যে যে কোনোটা সময়ে তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ ষাট হাজার টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট চুরি করে নিয়ে যায়। তো পরবর্তীতে ওনারা সন্দেহবশত একজনকে সন্দেহ করে, যার নাম পাপাই নম, ওকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে প্রথমে যদিও অস্বীকার করে, পরবর্তীতে ওনাদের কাছে ও স্বীকার করে যে চুরি করেছে, যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে বা কি আসল বিষয়। তখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে যে ওর সঙ্গে আরো একজন ছিল যার নাম পিন্টু দেবনাথ, ওরা দুজনে মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন অর্নামেন্টগুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক, বড়দোয়ালি, ওনার দোকান, জুয়েলারি দোকান, ওখানে উনি এগুলি বিক্রি করেছেন কম দামে। তো সেই অনুযায়ী আমরা রতন সরকারকেও আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রতন সরকারের কাছ থেকে চুরি যাওয়া এক জোড়া কানের দুল এবং বাঙ্গাল স্বর্ণ বাঁধানো শাঁখা আমরা উদ্ধার করি এবং আজকে তিনজনকেই গ্রেপ্তারকৃত তিনজনকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করছি।
এই চুরির সাথে কি আরো কারোর লোকের নাম পাওয়া গেছে?
আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, দেখা যাক ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো জানা যাবে।
Bureau report, search India T N N.